নমস্কার বন্ধুরা, Ava Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত। আমি একটা কেকের রেসিপি নিয়ে চলে এসেছি, লেবু কেক। এক কাপ ময়দা নিয়েছি, আমি আগেই চালিয়ে নিয়েছিলাম। এক কাপ ময়দা, এক কাপ চিনি গুঁড়ো করা আছে, আমি কিছুটা রেখে নিয়ে নেব। হাফ কাপ সুজি, দু থেকে তিন চামচ গুঁড়ো দুধ, এক চামচ বেকিং সোডা, হাফ চামচ খাবার সোডা। আমি লেবুটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে রসটা বের করে নেব। লেবুটা ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, রসটা বের করে নেব। আমি লেবু রসটাকে বের করে নিয়েছি, দিয়ে আমি এতে করে মিশিয়ে নেব। আমার এইগুলো পাইল করা হয়ে গেছে। এরপর লেবুর রসটা দিয়ে দেবো। হাফ কাপ সাদা তেল, আমি কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে নেব। এটা ভালো করে নেড়ে ফেটিয়ে নেব। আমি লেবুর খোসা নিয়ে নিয়েছি, একটু গ্রেট করে নেব। লেবু লেবু একটু সেন্টটা হওয়ার জন্য আমি গ্রেট করা লেবুর খোসাটা কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
গ্রেট করা লেবুর খোসাগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। আমার কাছে কাজু, কিশমিশ আর আমন্ড কুচি নিয়ে নিয়েছি, ব্যাটারের মধ্যে দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব, দিয়ে নাড়তে থাকবো একবার। আমার নাড়া হয়ে গেছে। আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। আমি যেহেতু অরেঞ্জ কেক কেক করছি, অরেঞ্জ কালারটা আনার জন্য একটু ফুড কালার নিয়ে নিয়েছি, অরেঞ্জ দিয়ে পাইল করে নেব। ফুড কালারটা দিয়ে দেখুন অরেঞ্জ কালারটা ঠিক চলে এসেছে। ব্যাটারটা পাইল করে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। আমি এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি কাপ কেক কেক করার জন্যে কাপ নিয়ে নিয়েছি, চায়ের কাপ, দিয়ে বসিয়ে নেব। আমার কাপে ব্যাটারগুলো ভরা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে নিয়েছি, একটা থালা বসিয়ে নিয়েছি, একে একে দিয়ে দেব।
খেপে গেছিস নাকি? আপা ইয়ার্কি হাইদা কাটি করতে করতে।
না, আমার উনুনে বসানো হয়ে গেছে, এরপর ঢাকা দিয়ে নেব। আমি দশ পনেরো মিনিট বাদে ফিরে আসছি। আমি একবার খুলে দেখে নেব কাপ কেকগুলো হয়েছে নাকি। আমার কাপ কেকগুলো রেডি হয়ে গেছে, দেখুন। খুলে দেখে নেব। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর কাপ কেক হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।